বলি শুনছো, আজকের মতো অনেক মাছ পেয়েছি, এবার চলো ফিরে যাই।
দাঁড়াও চুমকি, আর একবার জালটা ফেলে দেখি। যা মাছ পেয়েছি তাতে ভাত ডাল হয়তো হয়ে যাবে, কিন্তু ঘরে যে সন্তান রয়েছে তার মুখে ভালো কিছু তুলে না দিলে হয়?
তারপর
আচ্ছা বেশ, আর মাত্র একবার। একে তো বৃষ্টি সমানে সমানে চলছে, আর মেঘ যা করেছে বৃষ্টি তো মনে হয় না থামবে। এদিকে সন্ধ্যা হয়ে আসছে।
এই কথা হবার পর রজনী জালটিকে আরো একবার পদ্মা নদীতে ফেলে। আর বৃষ্টির বেগ যেন বেড়েই চলেছে আর ঘন ঘন বাজ পড়ছে।
বলছি শুনছো, আমার খুব ভয় করছে, চলো ফিরে যাই।
হ্যাঁ হয়ে গেছে, চলো এবার বাড়ি ফিরে যাই।
রজনী ও চুমকি জাল কাঁধে ও মাছের হাঁড়ি মাথায় নিয়ে বাড়ি ফিরে যায়। কি হঠাৎ
চুমকি, চুমকি, এ কি হয়ে গেল? বাঁচাও বাঁচাও, কে কোথায় আছে, বাঁচাও।
আর তারপর বাঘ চুমকিকে টানতে টানতে জঙ্গলের গভীরের দিকে নিয়ে যেতে থাকে। রজনী জাল মাছের হাঁড়ি ফেলে দিয়ে চুমকিকে বাঁচাতে বাঘের দিকে এগিয়ে যায়।
তুমি আমাকে বাঁচাতে এসো না, নইলে বাঘ যে আমার সাথে তোমাকেও শেষ করে দেবে। তুমি আমার সন্তানের যত্ন নিও, ওকে দেখো, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও।
তারপর তখন রজনী এই কথা শুনে থমকে যায়। সে হাউমাউ করে কাঁদতে থাকে। তখন বাঘটা চুমকিকে নিয়ে জঙ্গলের দিকে অদৃশ্য হয়ে যায়।
বাড়ি গিয়ে মেয়েকে আমি কি বলবো? সে যখন জিজ্ঞাসা করবে মা কোথায়, তখন আমি কি বলবো, কি বলবো?
এরপর আবারও একবার বাঘের গর্জন শোনা যায়, আর সেই ডাক শুনে রজনীর চেতনা ফেরে।
আমাকে এক্ষুনি জঙ্গল থেকে বেরিয়ে ঘরে ফিরে যেতে হবে।
এরপর রজনী ঘরে ফিরে আসে। তারপর থেকেই রজনী মেয়ের একাই দেখাশোনা করতে থাকে। ছোট্ট মেয়েটির তখনও কথা ফোটেনি, সে শুধু কাঁদে আর মাকে খোঁজে।
আর কাঁদিস না রে মা, এবার একটু শান্ত হ, সে তো আর ফিরে আসবে না। তোর এই অধম বাবার অন্ধকার ঘরে সে তো আর আসবে না।
ধীরে ধীরে রজনীর মেয়ে রেশমি বড় হতে থাকে। রজনী তাকে অতি যত্নে মানুষ করতে থাকে। একদিন
তোর খুব কষ্ট হচ্ছে না রে মা? এখন আমি ওষুধ কোথায় পাই? আর কবিরাজের বাড়িও তো অনেক দূর।
তোকে জ্বর গায়ে একা রেখে সেখানে যাই কি করে?
ও মা গো, মা গো, কি কষ্ট হচ্ছে, ও কি কষ্ট হচ্ছে।
না না, আমাকে ওষুধ আনতে যেতেই হবে, মেয়েটা বড্ড কষ্ট পাচ্ছে।
এই কথা বলে রজনী বাধ্য হয়ে মেয়েকে ঘরে একা ফেলে রেখে চলে যায়।
বলছি একটু দাঁড়ালে ভালো হতো।
এই অন্ধকারে একলা বউ মানুষ, আর আমাকে দাঁড়ালে চলবে না গো। আমার ঘরে যে অসুস্থ মেয়ে রয়েছে, আমাকে ওষুধ আনতে এখনই যেতে হবে।
তাই জন্য তো বলছি, ওই যে একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছের পাতা তুলে বেটে খাইয়ে দিলে মেয়ে ভালো হয়ে যাবে।
তুমি ঠিক বলছো, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি।
দিশাহারা রজনী কিছু না ভেবে দ্রুত গাছের পাতা তুলে নিয়ে চলে যায় আর বাড়ি পৌঁছে সেই পাতা বেটে মেয়েকে খাইয়ে দেয়। কিছুক্ষণ পর,
বাবা, তোমার কি হয়েছে? তুমি এমন করে আমার দিকে তাকিয়ে আছো কেন?
কিছু না, কিছু না, তোর একটু জ্বর হয়েছিল তাই একটু ওষুধ দিয়েছিলাম। এখন তোর শরীরটা কেমন লাগছে মা?
আমি ভালো আছি বাবা, তুমি আর কোনো চিন্তা করো না।
আর এভাবে রজনী রেশমির দিন কাটতে থাকে আর চুমকি তাদের চারিদিকে ছায়ার মতো ঘুরতে থাকে। রেশমির যে কোনো কষ্টে, রজনীর যে কোনো সমস্যাতে চুমকি তাদের নানানভাবে সাহায্য করতে থাকে। একদিন,
ও বাবা, কতক্ষণ তো হয়ে গেল নদীতে জাল ফেলেছো, এবার জালটা তোলো।
এই তো মা তুলছি। সকাল থেকে যে কতবার জাল ফেললাম, আজ তো কেন একটাও মাছ উঠছে না, কিছু বুঝতে পারছি না।
এই কথা শুনে চুমকির আত্মা নদীর জলে ডুব দেয় আর জাদু করে রজনীর জালে অনেক মাছ এনে দেয়। এরপর রজনী জালটা টেনে তুলতেই,
ও রেশমি মা, দেখ দেখ জালে কত মাছ পড়েছে।
কি মজা, কি মজা, কত মাছ, কত মাছ। কিন্তু বাবা, একটাও তো ইলিশ মাছ পড়েনি।
না মা, ইলিশ মাছ পড়েনি। যাকগে, যা মাছ পড়েছে তা বিক্রি করে যা দু পয়সা হয় তা ভালো হবে।
আর এইসব কথা চুমকির আত্মা দূর থেকে শুনতে থাকে। তারপর রজনী আর রেশমি মাছ নিয়ে বাজারের পথে যেতে যেতে,
জানো বাবা, সবাই কালকে স্কুলে বলা বলি করছিল সামনে পূর্ণিমার দিনে নাকি ইলিশ উৎসব, আর সবার বাড়িতে পান্তা আর ইলিশ ভাজা হবে, আমাদেরও হবে বাবা।
মা, যদি জালে ইলিশ ওঠে তবে দেখা যাবে। এখন চল, তাড়াতাড়ি পা চালিয়ে চল, হাট উঠে গেলে মাছ বেচবো কখন?
বা চারিদিক থেকে যেন ইলিশ মাছ ভাজার গন্ধ আসছে, ইলিশ মাছ ভাজা খাওয়ার যেন ইচ্ছাটা বেড়েই চলেছে।
তারপর রজনী আর রেশমি হাটে গিয়ে মাছগুলি বিক্রি করে বাড়ি ফিরে আসে। কিন্তু সেদিনে সন্ধে নাগাদ রজনীর শরীর খারাপ করতে থাকে, আর তারপর থেকেই যেন সর্দি কাশি জ্বর ছাড়তেই চায় না।
আজও শরীরটা ভালো হলো না। দেখতে দেখতে 4 দিন পেরিয়ে গেল। আজ যে পূর্ণিমা, মেয়েটা যে একটু ইলিশ মাছ খেতে চেয়েছিল, নদীতে একটু জালও ফেলতে পারলাম না। মা তুলি কোথায়?
যাই বাবা, উঠানে আছি, এক্ষুনি আসছি।
রেশমি তাড়াতাড়ি করে ঘরে ফিরে আসে।
ডাকছিলে বাবা, কিছু লাগবে? জল দিব?
ওরে না রে, কিছু লাগবে না। এই কপাল পোড়া বাপের আর কত যত্ন করবি। হ্যাঁ রে, তুই কিছু খেয়েছিস?
হ্যাঁ বাবা, ঘরে মুড়ি ছিল, জল দিয়ে মুড়ি খেয়েছি।
আজ পূর্ণিমা, আজ ইলিশ উৎসব, তোর ইলিশ মাছ খেতে খুব ইচ্ছে করছে না রে?
না বাবা, একদম না, তুমি ঘুমিয়ে পড়ো, আমি তোমাকে একটু হাওয়া করি।
রজনী কাঁদতে কাঁদতে অসুস্থ শরীর নিয়ে শুয়ে পড়ে, কিন্তু হঠাৎ কিছু মানুষের কলহল শোনা যায়।
পালাও পালাও, বন্যা এসেছে, কে কোথায় আছে পালাও পালাও, গ্রামে বন্যা এসেছে।
হ্যাঁ হ্যাঁ, পালাও পালাও, গ্রামে বন্যা এসেছে, পালাও পালাও, তাড়াতাড়ি পালাও সবাই।
তখন একটা লোক রেশমিদের বাড়ির বাইরে দাঁড়িয়ে চিৎকার করে রেশমিকে ডাকতে থাকে।
রেশমি, রেশমি, তাড়াতাড়ি শুন একবার।
কি বলছো কাকা, কি হয়েছে?
ও রেশমি, বাবাকে নিয়ে ঘরেই থাকিস, বেরোস না যেন।
নদীতে বানের জল দুকুল ছাপিয়ে গ্রামে হুড়হুড় করে ঢুকছে। এখন আমি চললাম, সাবধানে থাকিস।
কিছুক্ষণের মধ্যেই বানের জল হুড়হুড় করে রেশমিদের উঠানে চলে আসে, আর সেই জলের সাথে
বাবা, বানের জলের উঠানে কত ইলিশ মাছ উঠে এসেছে, দেখবে এসো। যাই, আমি তাড়াতাড়ি করে জালটা নিয়ে আসি।
তারপর রেশমি ছুট্টে ঘরে চলে যায় আর জাল এনে অনেক অনেক ইলিশ মাছ ধরে ফেলে।
রেশমির এই আনন্দ ডাঙ্গায় বসে রজনী দেখতে থাকে, আর গাছের ডালে বসে দেখে চুমকির আত্মা।
বাবা, তুমি ঘরে গিয়ে শুয়ে পড়ো, আমি চট করে উনুনটা জ্বালিয়ে ভাত দুটো ফুটিয়ে আনি, আর সাথে ইলিশ মাছ ভাজা।
সাবধানে করিস মা, আনন্দে চোটে বিপদ ডেকে আনিস না।
তারপর রেশমি রান্নাঘরে গিয়ে উনুন জ্বালিয়ে দুটি কচি কচি হাতে গরম গরম ভাত আর মাছ ভাজা রান্না করতে থাকে। তারপর থালায় ভাত মাছ ভাজা সাজিয়ে ঘরে নিয়ে আসে।
নাও বাবা, চটপট ভাত খেয়ে নাও, দেখিনি একটুকু ভাত ফেলা চলবে না।
আর এমন মধুর দৃশ্য দু চোখ ভরে দেখতে থাকে চুমকির আত্মা।
তুই আর কোনো চিন্তা করিস না মা, তোর এই ছোট ছোট ইচ্ছা আমি যথাচেষ্টা পূরণ করে যাব।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। Thank you বন্ধুরা, সকলে ভালো থাকুন।